বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। তবে ওই একটাই ভয়, অত্যাধিক তেল মশলাযুক্ত বিরিয়ানি খেলে স্বাস্থ্যের ক্ষতি হবে। তবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঝামেলা ছাড়া মটন বিরিয়ানি বানানো খুব সহজ আর আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। চলুন খুব সহজে কিভাবে বিরিয়ানিটা বানানো যায়। তার জন্য লাগবে মোটামুটি রাইস। রাইসটা নিয়ে নিয়েছি এক কিলো মতন। আজকে যেটা তৈরি করব সেটা হলো মটন বিরিয়ানি, কোনো ঝামেলা ছাড়া। আর যেটা দিয়ে তৈরি করব এই এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা বানানো অনেক ঝামেলা, তাই চট জলদি বানানো যাবে। লাগবে মাঝারি সাইজের চার পাঁচটা মতন পেঁয়াজ, এই যে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে নিয়ে নিয়েছি। আলুগুলো কেটে নিয়েছি এরকমভাবে মোটামুটি বারো তেরো পিস মতন করে নিয়েছি। বিরিয়ানি বানানোর প্রথম স্টেপই হলো পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা ঠিক মতন হয় না, তাই কিছু টিপস। প্রথমেই তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে পেঁয়াজগুলো ছাড়বেন। এদিকে যখন পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, এদিকে আমি আলু আর ডিমটাকে সিদ্ধ করে নেব অল্প একটু হলুদ দিয়ে। ওই অনেকে বলে জর্দার রং, না জর্দার রং দরকার নেই, হলুদ দিলেই দেখুন কত সুন্দর কালার এসেছে, হালকা সিদ্ধ হয়েছে। আর ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। একটা টিপস, ওই যে পেঁয়াজ ভেজেছেন না, ওই পেঁয়াজ ভাজার মধ্যেই আলু এবং ডিমটা ভেজে নেবেন। তার তাহলে কি হবে, ওই আলুর মধ্যে একটা সুগন্ধ বিরাজ করবে। ব্যাস, ঘরোয়া মশলা, তাই দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, তেজপাতা। ব্যাস, যখন সুন্দর করে ভেজ ভাজা ভাজা গন্ধ আসবে তখন ওই বেটে রাখা মশলা, কি বললাম, কয়েকটা আদা, জিরে, অল্প একটু জিরে, রসুন আর একটা পেঁয়াজও দিয়েছিলাম। ব্যাস, ওটা যখন মোটামুটি কষানো হবে, এখন দিয়ে দেবো একশো গ্রাম মতন টক দই, ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। অবশ্যই টক দেওয়াই দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। তারপরে দিয়ে দিতে হবে হলুদ লবণ আর দিয়ে দেবো মটন। মোটামুটি এখানে আমি এক কিলো রাইস করব, তার জন্য সাড়ে সাতশো মটন বড় বড় করে কাটা হয়েছে, ঠিক আছে। পরিমাণটা আপনারা মেপে নেবেন। আর মটনটা অবশ্যই বড় বড় করতে হবে, কারণ বিরিয়ানির মধ্যে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে মোটামুটি ওই একশো গ্রাম মতন করে একটা মটন নিয়ে নিয়েছি। এদিকে মটন কষা হচ্ছে, ওদিকে আমি ভাতের জন্য বা রাইস করার জন্য জলটা বসিয়ে দিয়েছি। যা যখন মোটামুটি সুন্দর কষিয়ে আসবে তখন যে পেঁয়াজ বেরেস্তা করেছি তার অর্ধেকটা আমরা মটনের মধ্যে দিলাম, আর অর্ধেকটা দিয়ে দেবো বিরিয়ানি তৈরি করার ডেকোরেশনের সময়। ব্যাস, মোটামুটি কষিয়ে এসেছে। আর একটু সময় বাঁচানোর জন্য প্রেশার কুকারে দিয়ে নিলাম। প্রেশার কুকার ছাড়াও কিন্তু হয়, মোটামুটি দু তিনটে সিটি দিয়ে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু মটনটা বেশ গলে যাবে। আর ওদিকে আমি রাইস তৈরি করব, এর জন্য কিছুটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কিছুটা ঘি দিয়ে দিলাম। আর দিলাম এখানে কিছু কাঁচা লঙ্কা, আর দেওয়া যায় শাহি জিরা, আর কয়েকটা ধনেপাতা কুচি দেওয়া যায়, ঝামেলা ছাড়া। তাই প্রথমেই মোটামুটি আড়াইশো এমএল মতন দুধ নিয়ে নিলাম। তার মধ্যে ওই যে যে বিরিয়ানি মশলা, সেই বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি। দিলাম কিছুটা ঘি আর একটু লবণ আর কয়েক দানা চিনি দিতে হবে। ব্যাস, এবার সুন্দর করে মাখিয়ে রাখলাম। এটাই হলো বিরিয়ানির মশলা। কেওড়া জল অল্প পরিমাণে দিয়েছিলাম, আতরও দিয়েছিলাম, তবে এগুলো না দিলেও হয়। আর একটু কেওড়া জল দিলে কি বিরিয়ানির গন্ধটা ভালো আসে। ব্যাস, এগুলো দেওয়ার পরে মাংস তৈরি হয়েছে। একটা বড় পাত্রে, একটু যাতে তলাটা মোটা সেরকম একটা পাত্রে প্রথমে মাংসের ঝোল সমেত পুরো মাংসটা নিয়ে নিলাম। তারপরে আলুগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম, ডিমগুলো সাজিয়ে দিলাম, আর বিরিয়ানির যে মশলাটা তৈরি করলাম অর্থাৎ দুধ দিয়ে অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। ব্যাস, তারপরে যে রাইসটা হয়েছে, রাইসটা মনে রাখতে হবে এইট্টি পারসেন্ট, মানে অত্যাধিক হবে না কিন্তু। তারপর আমরা সাজিয়ে দেব। সাজিয়ে দেওয়ার পরে আমরা যে বিরিয়ানির মশলা তৈরি করলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো চিকেন, এই সে পেঁয়াজ বেরেস্তা আর পরিমাণ মতো ঘি। ঘিটা পরেও দেওয়া যায়। মোটামুটি এক কিলো চালে একশো গ্রাম ঘি দিলে পারলে ভালো হয়, তবে ঘরোয়াভাবে যদি খেতে চান কমও দিতে পারেন, কারণ অত্যাধিক ঘি মশলা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। আর বলেছি ঝামেলা ছাড়া, এর জন্য কী করলাম, একটা কলা পাতা কেটে আনলাম। কলা পাতা দিয়ে সুন্দর করে মুড়ে দিয়ে উপরে একটা থালা চাপা দিয়ে বেশ ভারী করে রেখে দিতে হবে। তারপর হাই ফ্লেমে রান্না হবে মোটামুটি দশ মিনিট, তারপর লো ফ্লেম। ভয় পাওয়ার কিছু নেই, এখানে বিরিয়ানি নিচে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপর তো দেখতেই পাচ্ছেন, এই যে সার্ভ করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে লেয়ার করা হয় না, তাই উপর থেকে সমস্ত বিরিয়ানির যে মশলা সমেত সেটা তুলে নিয়ে আসতে হবে। আপনাদের সঙ্গে আজকে যে রেসিপিটা শেয়ার করলাম সেটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া উপকরণ, এখানে কিন্তু অত্যাধিক কোনো মশলা নেই, একদম ঘরোয়া, কিন্তু খেতে অসাধারণ। তাই খান ভালো খাবার, রেস্টুরেন্টের খাবার থেকে অনেক অনেক ভালো।
সাদা রাইস দিল ওপর থেকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।